তারা 1.5 কোটি চোর তৈরি করছিল, আওয়ামী লীগ 1.5 কোটি ডাকাত তৈরি করছে। ডাকাত এবং চোর যারা তৈরি করে, দুর্নীতিবাজ যারা তৈরি করে, ফেসিস্ট যারা তৈরি করে, এটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক, তাদের দ্বারা 1.5 কোটি লোকের কর্মসংস্থান হবে না।
তারা এটা বলবেই, নির্বাচনের সময় গত সরকারও প্রতিশ্রুতি দিয়েছে এটা করবে সেটা করবে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পক্ষে 1.5 কোটি মানুষকে কর্মসংস্থান দেওয়া সম্ভব না। তারা 1.5 কোটি চোর তৈরি করছিল, আওয়ামী লীগ 1.5 কোটি ডাকাত তৈরি করছে। ডাকাত এবং চোর যারা তৈরি করে, দুর্নীতিবাজ যারা তৈরি করে, ফেসিস্ট যারা তৈরি করে, এটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক, তাদের দ্বারা 1.5 কোটি লোকের কর্মসংস্থান হবে না। তার দলের 10 লাখ কর্মী আছে, 15 লাখ, এই 15 লাখরে তারা আরো বাড়ায় 1.5 কোটি কর্মী বানায় তাদের ডাকাতি করাইব, চাঁদাবাজি করাইব, জনগণের কোনো লাভ হইব না। হাসিনার আমলেও জনগণের লাভ হয় নাই, বিএনপি যখন আগে ছিল তখনও লাভ হয় নাই, এখন ডক্টর ইউনূস দিতে চায়, কিন্তু এটা গুছাইতে অনেক সময় লাগবে। এই গুছাক সময় লাগুক, আমরা বিদেশের ভিসা পাই না, বিদেশ যাবো, বিদেশে যাওয়ার দুর্নীতি, এই ভিসা দেখায় জনগণের 16 কোটি মানুষের অ্যাপ্লিকেশন করার কথা বলে, বুয়েসেল এই কুরিয়ায় নেওয়ার কথা বলে 1.5 লাখ টাকায় কুরিয়ায় নেয় তাদের লোকদের, হ্যাঁ, আর 1.5 কোটি মানুষকে চোখে ধুলা দিচ্ছে। বিএনপি এগুলি করছে, আওয়ামী লীগ এগুলি করছে, জাতীয় পার্টির আমল আমি দেখি নাই, শুনেছি জাতীয় পার্টির আমলের শেষ দিকে এরকম হয়েছিল।
না, আসলে ওনার বক্তব্যে আমি স্যালুট জানাই, কারণ উনি বিএনপির বাবা এবং মা ছিলেন। আমরা মনে করি 5 তারিখের আগের থেকে বিএনপির বাবা এবং মা আমরা মনে করতাম, কিন্তু উনি যে 1.5 কোটি মানুষকে কর্মসংস্থান দেবে, খুব সুন্দর কথা, এই জন্য আবারও স্যালুট জানাচ্ছি। কিন্তু উনি দলীয় লোকের দেবে না আমাদের সাধারণ মানুষই দেবে, এটা আমার বড় প্রশ্ন। যদি হ্যাঁ, আমাদের মতো সাধারণ মানুষ, আমরা নির্দলের লোক, আমরা যদি কর্মসংস্থান পাই তা মনে করি কার্যকর হয়েছে। আর যদি মনে করি দলীয় হয়েছে, সেখানে বাণিজ্য পকেট বাণিজ্য হয়েছে, আসলে এটা সম্ভব না। রাজনীতি মঞ্চে যারা থাকে, রাজনীতি মানে যারা রাজনীতি করে মঞ্চ কাঁপানোর জন্য অনেক কথা বলে, কিন্তু বাস্তবে আমার 43 বছর বয়সে আমি দেখি নাই আজ নেতাদের বক্তব্য দিচ্ছে, সকল নেতাকে দেখছি, মেম্বার চেয়ারম্যান সবাই বলছে আমি এই করে দেবো, লাস্টে বাস্তবে কোনো কিছু হয় না। আমরা ভাসমান লোক, আমরা যে দলে ভোট দেই সেই দল নির্বাচিত হয় না। এটা আমার মনে হয় না এটা সম্ভব না। আর যদি সম্ভব হয় আমাকে যে প্রথমে ওই কোটায় নিয়ে আসে তাহলে মনে হয় সম্ভব করেছে, আমি মনে করি ওটা সম্ভব না, ওটা সম্ভব না। আর করলে দলীয়ভাবে করবে, এটা আমাদের মতো লোক পাবে না, দলের লোক পাবে। যদি বা করে তাহলে দলের লোক পাবে, আমরা পাবো না।
আমার আগে কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দিত একটা নারীর, 1.5 কোটি লাগবে না, আমার টাকা করে দেখতে দেখি কেমন পারে। এটা অসম্ভব কথা বলছে, অযৌক্তিক কথা বলছে, ক্ষমতার লোভের কথা বলছে। আপনার একটা কর্মসংস্থান করে দেখতে দেখি কেমন পারে। এগুলো হচ্ছে ইমোশনাল কথাবার্তা।
এটা কি ভোটের জন্য?
হ্যাঁ, এটা ভোটের জন্য ইমোশনাল কথাবার্তা। আপনার একটা, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেখতে, আপনার একটা চাকরির ব্যবস্থা করে দিতে, আর 10টা পোলাপানের চাকরির ব্যবস্থা করে দেখতে, আর কিভাবে 1.5 কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে?
ওনাদের বলতেছি, মানে সিনিয়রদের বলতেছি, সে মির্জা ফখরুল হোক, অন্য অন্য দলের হোক, এবার আপনারা থামেন, এবার তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেন, আপনারা থামেন দয়া করে।
বা এটা কখনোই সম্ভব না। এটা ওনারা ভোটের জন্য, ক্ষমতায় আসার জন্য এটা বলতেছে, এটা কখনোই পসিবল না। এক বছরে ১.৫ কোটি মানুষকে কর্মসংস্থার ব্যবস্থা করে দেওয়া, বা এটা বললে হবে না, এটা জাস্ট ক্ষমতার কথা, নির্বাচনের জন্য কথা। নির্বাচনে ভোটে আসবে, তারা মনে করে ৫ তারিখের পরে অলরেডি ক্ষমতায় চলে আসছে। ওনারা কিন্তু এই ধরনের কর্মকাণ্ড সব চারিদিকে দেখতে পাচ্ছেন, যেভাবে বিএনপি এটা করছে ওইটা করছে, এগুলো কিন্তু অনেক প্রমাণিত, সবাই জানতেছি আমরা। কিন্তু আসলে এত সোজা না। উনি যে বলেছেন, উনি যেহেতু সিনিয়র পার্সন, ওনাকে আমি রেসপেক্ট করি, উনি আমাদের বিজ্ঞ রাজনীতিবিদ, কিন্তু এক বছরে ১.৫ কোটি মানুষের কর্মসংস্থান এটা কোনো কথা না। এটা আসলে ওনার আবেগ থেকে বলেছেন, এটা বিবেক থেকে বলেনি।
আসলে রাজনীতিক মানে প্রতিশ্রুতি দিয়ে আসা। আমরা আমার জন্ম থেকে 2001 থেকে অনেক এই পর্যন্ত আমি সমস্ত রাজনৈতিক বিশ্লেষণ এবং পর্যবেক্ষণ করেছি। তো এর মধ্যে আপনার এভাবে সম্ভব না, কারণ যেই দলটা আসবে সেই দলটার দুর্নীতি মুক্ত হওয়া উচিত। এবং আপনার আমরা দেখেছি যে আসার পরেই বড় একটা দলের চাঁদাবাজি শুরু করে দিয়েছে। সে তো একা পারবে না, সে ফখরুল ইসলাম সাহেব একা পারবে না তার দলকে সঙ্গে নিয়ে, কিন্তু সে ভালো থাকতে পারে, তার দলের সবাই তো ভালো না। তো এই জন্য সে ভালো হতে পারে কথার কথা, কিন্তু তার দল ভালো না। আর মানে আমরা দেখেছি এই যে গণ অভ্যুত্থানের পরে তাদেরও অবস্থান মানুষ জানতে পেরেছে। তার দ্বারা আমি আমার যতটুকু মনে চায়, আমার যতটুকু দেখার মধ্যে এটা সম্ভব না তাদের দ্বারা। তারা এটা বলবে নির্বাচনের সময় গত সরকারও প্রতিশ্রুতি দিয়েছে এটা করবে সেটা করবে এইরকমের, কিন্তু এই রকমের ভার্চুয়াল জিনিস দিয়ে এখন আর চলে না দেশ।